আজকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যা যা তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গের যা যা পরিস্থিতি রয়েছে, তার জন্য সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী না পুলিশ মন্ত্রী দায়ী। এখন যেটা হয়েছে যে মানে আরজি করে পুলিশ আর থাকবে না, CISF যদি দায়িত্ব নেয় সাথে সাথে পুলিশকে ছেড়ে দিতে হবে। চোদ্দ তারিখের রাতে, পনেরো তারিখের রাতে, সেই জন্য পুরো দেশ আজকে জানতে পারলো পুলিশ নার্সদের চেঞ্জিং রুমে ঢুকে আর লুকিয়েছিল না, অন্য কাউকে বাঁচিয়েছে, যে তারা তো নিজেদের ডিউটি ছেড়ে পালিয়েই গেছে। আরজি করে পাঁচ হাজার সাত হাজার মানুষ ঢুকেছিল ভাঙচুর করতে, এটা কখনোই বিশ্বাসযোগ্য না। আজকে সুপ্রিম কোর্টের কাছেও কিন্তু এই কথাটা কোনো রকম ভাবে প্লেস করা যায়নি, কেউ বোঝাতে পারেনি, খুব স্বাভাবিক। আজকে একটাই কথা বলবো, দাবি দফা সব এক, একটাই জিনিস, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। কুণাল ঘোষ কি বললো না বললো কিছু যায় আসে না, তার দলে তারই সম্মান নেই, কাকে কি বললো না বললো যায় আসে। আর সব থেকে বড় কথা, মোহনবাগানের তো উনি একটা পদাধিকারী, মোহনবাগান ক্লাবের কুণাল ঘোষ তো একজন পদাধিকারী, উনি ওই পদে বসে থেকে যারা ময়দান করে, যারা ময়দানে যায়, তারা কিভাবে ময়দানে স্লোগান দিতে পারে, কি ধরনের তারা তারা মানে কি বলে উচ্ছ্বাসে ভেসে যায়, তাদের গলার স্বর কি থাকে, এটা যদি না থাকে তাহলে মোহনবাগানের বাকি যারা রয়েছে তাদের তো ইমিডিয়েটলি কুণাল ঘোষকে বলা উচিত যে রেজিগনেশন দেওয়ার জন্য। উনি একটা ময়দানের একটা পদে থাকবেন, ময়দানের মানে একটা পার্টিকুলার একটা ক্লাবের, সেই ক্লাবের পদাধিকারী হয়ে তারপরে যদি এই ধরনের কথাবার্তা বলে তাহলে তো ওনার কোনো মানে অধিকারই নেই সেই পদটায় বসে থেকে, সেই চেয়ারটায় বসে থাকা, সে একটা ক্লাবের হয়ে। প্রতিবাদ করাটা মানুষের কনস্টিটিউশনাল রাইট, ফান্ডামেন্টাল রাইট, এটা সবাই মানে যারা হস্তক্ষেপ করছে এই বিষয়টাতে তারা ভুলে যাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টকে বুঝিয়ে দিতে হলো যে মানুষের গণতান্ত্রিক অধিকারে স্টেট হস্তক্ষেপ করতে পারে না, এটা স্টেটের বিষয় না মানুষের গণতন্ত্রে হস্তক্ষেপ করাটা। এটা কতটা লজ্জাজনক বিষয়, RGkar এর মতো একটা মানে হসপিটাল, সেখানে কি ঘটেছিল চোদ্দ তারিখের রাতে, পনেরো তারিখের রাতে, সেই জন্য পুরো দেশ আজকে জানতে পারলো পুলিশ নার্সদের চেঞ্জিং রুমে ঢুকে আর লুকিয়েছিল না, অন্য কাউকে বাঁচিয়েছে, যে তারা তো নিজেদের ডিউটি ছেড়ে পালিয়েই গেছে। আজকে স্টেটের যে প্রশাসন, রাজ্যের প্রশাসনের এমন অবস্থা, রাজ্যের পুলিশের এমন পরিস্থিতি, মানে সেই দিকে দেখতে গেলে তুমি ভাবো পুরো দেশ আজকে এই জিনিসটা লাগলো, জানতে পারলো, এটা আমাদের কাছে তো সম্পূর্ণ লজ্জার। আর আর একটা, এরা যখন মানে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার মানুষকেও বোকা না, কোর্ট তো নাই, সাধারণ মানুষকেও তুমি যদি বলো যে সেই দিন আরজি করে পাঁচ হাজার সাত হাজার মানুষ ঢুকেছিল ভাঙচুর করতে, এটা কখনোই বিশ্বাসযোগ্য না। আজকে সুপ্রিম কোর্টের কাছেও কিন্তু এই কথাটা কোনো রকম ভাবে প্লেস করা যায়নি, কেউ বোঝাতে পারেনি, খুব স্বাভাবিক। তখন রাজ্যের যিনি আইনজীবী ছিলেন উনি তখন বলেছেন যে না, নব্বই জন মতো ছিল, নব্বই পঁচানব্বই মতো এক্সাক্ট অ্যামাউন্টটা হবে, ওরকম কেউ ছিল। এখন বিষয়টা এখানে এই দাঁড়াচ্ছে যে এর আগে হাইকোর্ট সিবিআই কে ট্রান্সফার করে দিয়েছে, দিনের দিন হয়েছে ওটা, তোমরা সেটা সবাই জানো। এখন যেটা হয়েছে যে মানে আরজি করে পুলিশ আর থাকবে না, CISF যদি দায়িত্ব নেয় সাথে সাথে পুলিশকে ছেড়ে দিতে হবে। আরজি করে সম্পূর্ণভাবে মানে শান্তি শৃঙ্খলা যেন কোনো বিঘ্নিত না হয়, যারা এরপর থেকে কাজ করবে। এখন তো আজকে কাজ হচ্ছে না, মানে কাজ অবশ্যই সেবা শুশ্রূষা চলছে, ডাক্তাররা কাজ করছে, কিন্তু তারা ওপিডিটা বন্ধ রেখেছে, এমার্জেন্সিটা চলছে। ওপিডি যখন কালকে খুলবে, যে ঘটনার সম্মুখীন তারা ওই দিন রাতে হয়েছিল, ভবিষ্যতে যেন আবার সেই ধরনের কাজ না হয় বা তারা কোনো রকম ভয় ভীতিতে যাতে না থাকে, তার জন্য কিন্তু CISF কে বলা হয়েছে যত যতটা পারবে সম্পূর্ণভাবে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। এটাও তো লজ্জার। আহ মানে
মুখ্যমন্ত্রী সেখানে নাইট ডিউটিতে বাধা।
হ্যাঁ, আমি এরকম একটা নোটিফিকেশন দেখলাম, এর থেকে লজ্জার তো কিছু হতে পারে না যে একটা সরকারকে নোটিফিকেশন দিয়ে বলতে হচ্ছে যে নাইট ডিউটিতে মহিলারা থাকবে না, তার মানে রাত্রিবেলা তারা কাজ করবে না। তারা দিনের বেলা কাজ করলে তারা দিনের বেলা কাজ করলে তারা ডাক্তার, তারা পেশায় উকিল, তারা সাংবাদিক, তারা শিক্ষিকা। রাত্রিবেলা কাজ করলে তারা মেয়ে, তখন আর তারা ডাক্তার থাকছে না, সাংবাদিক থাকছে না। সব থেকে বড় কথা, এই যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে, যারা ধরো নাইট শিফটে কাজ করে, তাদেরকে কি সরকার জিজ্ঞেস করেছিল যে আপনারা কাজ করতে চান কি চান না? তারা কি বলেছিল আমরা রাতে কেউ কাজ করতে চাই না? যে যে দাবিগুলো উঠেছিল যে নো সেফটি নো ডিউটি, কোথাও বলা হয়নি যে no no night shift duty, বলা হয়েছিল নো সেফটি নো ডিউটি। সেটা প্রত্যেকটা স্তরে সমাজের এই কথা আসতে পারে, আর সেই কথাটা আসাটাই খুব স্বাভাবিক। প্রথম কথা হচ্ছে, দেখো মুখ্যমন্ত্রী কি কি করতে পারে, পুলিশ মন্ত্রী কি কি করতে পারে, স্বাস্থ্যমন্ত্রী কি কি করতে পারে, এর আগে বহুবার বলেছি, আজকে আর বলতে চাই না। আজকে একটাই কথা বলবো, দাবি দফা সব এক, একটাই জিনিস, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। তার আগে পেছনে উনি খারাপ কি করেছেন, উনি কি খারাপ করেছেন কি ভালো করেছেন, সারা বছর ধরে এই কথাগুলো আমরা বলে যাই। আজকে আর সেই পরিস্থিতিটা পশ্চিমবঙ্গের নেই বলার মতো। একটাই জিনিস, ওনাকে পদত্যাগ করতে হবে।
যারা পদত্যাগের কথা বলছে তারা সুবিধাবাদী।
যদি সেটাই হতো তাহলে তো সুবিধাবাদী যদি হতাম, তাহলে তো সরকারের বিরুদ্ধে কেন কথা বলতাম? সরকারের সাথে এক মঞ্চে তো একুশে জুলাই গিয়ে বসে থাকতাম, ওনার চারিদিকে যারা ওনার সাথে বসে থাকে তাদের মতো থাকতাম তো, ওনার হ্যাঁ হ্যাঁ, ওনার নাই না। কিন্তু আমরা তো কখনোই এই জিনিসটা করছি না। স্রোতের বিপরীতে হাঁটতে গেলে কিছু শির দ্বারা দরকার, সেগুলো আমাদের আছে। যাদের উনি সুবিধাবাদী মনে করে তাদের সাথে নিয়ে উনি মঞ্চ আলো করে বসে থাকেন, তাদের নেই। কেন পারে না? কেন পারে না? হ্যাঁ, কি বলেছে, কি বলেছে? হ্যাঁ, ভুল তো কিছু বলেনি।
কিচ্ছু ভুল বলেনি।
দিদি বলছি দশ লাখ টাকা দিতে চাই।
এখন এটা তো আজকে আমরা নতুন দেখছি না, আমরা বহুবার কিন্তু এই জিনিস দেখে গেছি, কন্টিনিউয়াসলি দেখে গেছি, উনি বারবার কিছু না কিছু এই ধরনের কথা বলেই গেছে। দেখো, আমি একটা কথা বলছি যে একদম যদি আমি বলি যে এই ধরনের কোনো রকম নোটিফিকেশন নেই যে যাদের এই এরকম হয়েছে তাদেরকে টাকা দিতে হবে, সেটা অন্য আছে, নোটিফিকেশন রয়েছে যাদের যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটবে তাদেরকে সরকার কিছু টাকা দেবে। কিন্তু সেক্ষেত্রে আর এই ক্ষেত্রে এটা যে ঘটনাটা ঘটেছে, খোলা মঞ্চে এই কথাটা বলা কি উচিত?
খোলা মঞ্চে বলা।
আজকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যা যা তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গের যা যা পরিস্থিতি রয়েছে, তার জন্য সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী না পুলিশ মন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী বলছে আমাকে আন্দোলন শেখাতে আসবেন না, আমি অনেক আন্দোলনের মধ্যে দিয়ে আমার
অনেক দেখা গেছে, অনেক দেখা হয়েছে তো। সে আন্দোলনগুলো কিরকম, স্যান্ডউইচ খেয়ে কোথাও আন্দোলন হয়েছে, কোথাও অন্য কিছু সাজিয়ে আন্দোলন করা হয়েছে।
দেখাবে না।
ওনাকে কেউ বাংলাদেশ দেখানোর চেষ্টা করছে না, উনি বরঞ্চ বাংলাদেশের মতো পরিস্থিতিটা তৈরি করছে।